বৈষম্য নিপাত যাক।
কুষ্টিয়া দৌলতপুরে চাকরিতে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সরকারি হাসপাতালে কর্মবিরতি পালন করেছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এতে রোগীদের ভোগান্তি বেড়েছে কয়েক গুণ। বুধবার সকাল ৮টা থেকে বেলা ১২টা পর্যন্ত এই কর্মসূচি পালিত হয়। কর্মবিরতির কারণে হাসপাতালের বিভিন্ন সেবায় বিঘ্ন ঘটে এবং সেবা নিতে আসা রোগীরা চরম ভোগান্তিতে পড়েন। কর্মবিরতি চলাকালে অংশগ্রহণকারীরা হাসপাতাল চত্বরে মানববন্ধন করেন।
আজকে সংস্কার
মানববন্ধনে বক্তব্য রাখেন দৌলতপুর উপজেলা স্বাস্থ্য complex pharmacist Nuruzzaman Nayan, pharmacist Mabia Nilufa Yasmin Wasek, MT lab Mohammad Mahbub Hossain, medical technology dental উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মোসাম্মদ ওজিফা খাতুন।
বৈষম্য
এ সময় বক্তারা বলেন, সরকারের প্রতি আহ্বান, দ্রুত আমাদের দাবি মেনে নেওয়া হোক, নইলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
দশম গ্রেড আমাদের দাবি নয়, দশম গ্রেড আমাদের অধিকার। আমরা বহু বছর আগে থেকেই এই দশম গ্রেডের জন্য আন্দোলন করে আসছি, কিন্তু আমরা এখন পর্যন্ত সেই দশম গ্রেড সরকার বাস্তবায়ন করেনি। কেন করে নাই এটা আমাদের জানা নাই। আমরা সরকারের কাছ থেকে এটাই জানতে চাই যে আমাদের সমমান ডিগ্রি, আমাদের যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে, ডিপ্লোমা কৃষিবিদ আছেন, ডিপ্লোমা নার্স আছেন, তারা অ্যাগ্রো গ্রেড থেকে বহু বছর আগেই দশম গ্রেডে উত্তীর্ণ হয়েছেন। কিন্তু আমরা এখন পর্যন্ত বহু আন্দোলন, তারা বহু ধরনের আশ্বাস আমাদের দিয়েছে সরকার। এর আগেও যখন আমরা আন্দোলন করেছি সরকার বলেছে যে হ্যাঁ, এটা তোমাদের ন্যায্য অধিকার, তোমরা পাবে, আমরা তোমাদের আশ্বাস দিচ্ছি, তোমরা অপেক্ষা করো। কিন্তু আর কত অপেক্ষা? আমরা অপেক্ষা করতে করতে আমরা আজ ক্লান্ত।
ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানে আজকে অর্ধ দিবস কর্মবিরতি পালন চলছে।
VOD Bangla news desk.